আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বকনার কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে। বৃষ্টি কানে যাবো, কানে যাবো পানিটা। তো অনেকে জানতে চান যে আপু বকনা গরুতে আপনার হিটে আসে না কেন, বা হিটে আসলে মল ভাঙে না কেন, এটা নিয়ে। তো প্রথমত আমি বলি, এগুলো আমার, এটা হচ্ছে আমার 6 বাটের মেয়ে, এটা হচ্ছে যমজ বাচ্চার মেয়ে। তো 6 বাটের মেয়ে আবার বলবেন না শরীরে কত ময়লা, আসলে প্রতিটা গরুর ময়লা এদিক দিয়ে যায়, যার কারণে ওর শরীরটা একটু নোংরা বেশি। কালকে গোসল করাই দিছে ভাগ্নে। তো যাই হোক, ওই দেখছো যে পা দিছে কেমন খাওয়া আছে। যাই হোক, ওদের খাওয়া নিয়ে আমরা না বলি, আমরা হচ্ছে গরু মল কেন কম আসে এবং হচ্ছে হিটে আসার জন্য আপনি কি করতে পারেন। প্রথমত একটা গরুর যদি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল আপনার এগুলার যদি মানে ঘাটতি না থাকে, তাইলে একটা গরু পরিপূর্ণভাবে হিটে আসতে পারে। এখন হিটে আসার কিছু নমুনা আপনারা বুঝেন না, সাইলেন্ট হিট থাকে, যার কারণে আপনাদের বুঝতে কষ্ট হয়। তো এই জন্য প্রথমত গরুর মধ্যে কিছু বৈশিষ্ট্য পাবে এবং কি খাবার খাওয়ালে গরু মল ভাঙবে এটা নিয়ে আমি আপনাদেরকে বলবো। একটা গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিবেন, কাঁচা ঘাসের পাশাপাশি গরুটাকে আপনি সঠিকভাবে প্রপারভাবে দানাদারটা দিবেন এবং পর্যাপ্ত পরিমাণ যেন পানি থাকে। একটা গরুর দেহে যতখানি পানি লাগবে ঠিক ততখানি, বেশিও না কমও না। এটা গেল। দ্বিতীয়ত, এখন আপনি আপনার গরুকে যতই খাওয়ান কিন্তু মানে হিটে আসে মল ভাঙে না। তো এই জন্য আপনি যেটা দিবেন সেটা হচ্ছে আয়রন দিতে পারেন, D3 দিতে পারেন, হ্যাঁ, আয়রোমিন প্লাস দিতে পারেন, আপনার ডাইনাক্যাল DS দিতে পারেন। এই জাতীয় যে কিছু জিনিসগুলা, ক্যাট বোস্টার দিতে পারেন, এই জাতীয় যে কিছু জিনিসগুলো, এই জিনিসগুলো যদি আপনি দেন তাহলে গরু অনায়াসে কী হবে, হিটটাও আসবে এবং হচ্ছে মলটাও ভালোভাবে ভাঙবে। যদি গরুর মল না ভাঙে ওই গরুকে কখনো সিমেন্ট দেওয়া যাবে না। এবং যে গরুর মল কম ভাঙে সেই গরুর ভিতরে যে আপনার মানে হিটে আসলে যে ইগুলা থাকে, রিংগুলা থাকে, এগুলা প্রচুর পরিমাণে দুর্বল থাকে, যা হিটে আসলেও এআই কর্মীদের ধরতে কষ্ট হয়ে যায়, যার কারণে সিমেন্ট পাস করতে পারে না বা ওইভাবে দিলে সিমেন্টটাই হয় না। এই জন্য গরুকে আপনি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের সাথে সাথে আপনি পুষ্টিযুক্ত খাবার দিবেন, অল্প দিবেন কিন্তু পুষ্টি সমৃদ্ধ খাবার দিবেন। সেটা হতে পারে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, সাইলেজ, হ্যাঁ। তারপরে যেমন আমি একটা বলি, আমার খামারে কিন্তু আমি কখনোই আপনারই খাওয়াই না খুদের যাও এবং হচ্ছে মানে এই কুড়া, এই জিনিসগুলা খাওয়াই না। যেটা আমরা জানি সেটা হচ্ছে খুদের যা বা রান্না করা খাবার গরুর জন্য হারাম, বা এই জিনিসগুলো গরুকে কখনোই দিতে হয় না। তো এই যে বকনা, এটা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, তো না বিশ্বাস করলে কিছু করার নাই। এটা কিন্তু আমার গোটা মল ভাঙছে, হ্যাঁ মল ভাঙছে, প্রথম হিট কিন্তু আমি কখনোই দিব না। এটা হচ্ছে আপনার অনুরাগের মেয়ে, মানে সকাল আর কি, এটাই। তো এটাকে আমি কখনোই দিব না, কারণ এটা একদমই ছোট। এবং আমার খামারে যে বকনাগুলা, যেমন এই যে বকনাগুলা, ওইটা ওইটা ওই সাইডেরটা, এই দুইটাই আপনার মানে এটা আপনার হিট আসছিল, বাট মল অত আমি দেখি নাই, কম ছিল। এবং ওই সাইডেরটাও হিটে আসছে, কিন্তু সিমেন্ট দেই নাই, সিমেন্ট দেই নাই, কারণ মানে প্রথমবার হিটে আসলে এটাকে মিশ দিতে হয়। তো আপনি যে খাবার, এই দেখেন কত সুন্দর করে একদম পরিপূর্ণভাবে খায় ফেলছে। হ্যাঁ, তো এই জন্য আমি সর্বদাই যেটা খাইয়ে থাকি সেটা হচ্ছে একটা কৃমিনাশকের পাশাপাশি গরুকে আগে আমি একটু লিভার টনিক দিই, লিভারের অবস্থা বুঝে। তারপরে যেটা আমি দিয়ে থাকি সেটা হচ্ছে ডাইনাকেল ডিএসটা দেই, হ্যাঁ, তারপরে হচ্ছে ক্যাট বুস্টারটা দেই, আয়রোমিনটা একটু দেই। মানে জিনিসগুলো দিলে কি হয় যে একটা গরুর দেহে আপনার গরু বড় কিন্তু গরুর দেহে রক্ত উৎপাদন কম, তো রক্ত উৎপাদন যদি কম থাকে তাইলে তো ওই গরুকে আপনি সারাদিন খাওয়াইও লাভ করতে পারবেন না। আবার দেখা যায় আপনি গরুটাকে ওইভাবে কখনো কৃমিনাশকই খাওয়ান না, তো কৃমিনাশক আপনি যদি গরুকে না দেন তাইলে তো গরু সমস্যা। আপনি যে খাবারটাই খাওয়াবেন সেই খাবারটা কিন্তু আপনার প্রপারভাবে দেহে কাজে লাগবে না, কারণ একটা গরুর সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার দেহেরই কৃমি, যা দেহে থেকে তার নিজের মালিককেই ক্ষতি করে। হ্যাঁ, তো এজন্য আপনি যে খাবারটা দিচ্ছেন সে খাবারটা অবশ্যই পুষ্টি সমৃদ্ধ থাকতে হবে এবং আপনি গরুকে অবশ্যই প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গরুকে কৃমিনাশক দিবেন। তো এটা দেওয়ার ফলে আপনি গরুটাকে যে খাবারটাই দিবেন সে খাবারটা যেন ভালোভাবে আপনার ইয়া হবে। এবং এই যে দেখছেন পেঁচকে লাগাইছে, কি একটা অবস্থা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনাদের গরু, আমি আরেকটা কথা বলে দেই, আপনাদের গরু যদি ধরেন হিটে আসে না, মলের সমস্যা, মানে এইভাবে আতাল্লা পাতাল্লা টাকা না ভাঙা আপনারা আমাকে কল করবেন, আমি নাম্বার দিয়ে দিব। কল করলে আমাদের কিন্তু সারা বাংলাদেশ ওষুধ যায়। হ্যাঁ, হিটের জন্য আপনি 21 দিন সময় লাগবে, তবে 1 মাসের সময় আমি আপনার কাছ থেকে নিয়ে নিব, 1 মাসের মধ্যে হিটে চলে আসবে। আর আমি যে ওষুধগুলোর নাম বলছি এগুলো খাওয়াইলে দেহে মল উৎপাদন হবে। এবং আপনি একটা কাজ করতে পারেন, এগুলা খাওয়ানোর সাথে সাথে সকালবেলা রোদটা একটু দেখাইতে পারেন, রোদে থাকে ভিটামিন D3, vitamin D আর কি। তো এই জিনিসগুলা আপনার গরুর জন্য মানে অত্যন্ত দরকার এবং গুরুত্বপূর্ণ দেহের জন্য। আসলে একটা দেহে সব জিনিসগুলো যখন ওকে থাকবে তখনই একটা গরু প্রপারভাবে হিটে আসবে বা সেটা সুস্থ। আর সুস্থ শরীর গরুকে বীজ দিবেন সব সময়, এটা তো আপনারা জানেনই, বা সুস্থ প্রাণীকে কৃমিনাশক দিবেন, এটাই। তো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অর্ডার করতে পারেন। যেমন আমি কালকেও একটা ওষুধ পাঠাইলাম, এখন তো মোটা তাজা সিজন লেগে গেছে, জানেনই এটা, সারা বাংলাদেশে যারা মোটা তাজার জন্য প্রস্তুত নিচ্ছে তার আগেই প্রস্তুত নিচ্ছে, যদিও আমার হিসাব মতো এখন থেকে খুব সুন্দর টাইম মোটা তাজার জন্য। তো আপনারা জানাইতে পারেন, সমস্যা নাই। এবং যারা আপনার হিটের সমস্যা গরু করতেছে, হিটের সমস্যা, হিটে আসে না, বা গাভীকে অনেকবার বীজ দিছেন বীজ রাখে না, ব্লাড ভাঙে, বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু একটা গরু কিন্তু আপনার বিভিন্ন সমস্যা থাকতে পারে, বা একটা খামারে কিন্তু আর একটা দুইটা সমস্যা না, অনেক সমস্যা থাকতে পারে। তো আপনারা এই সমস্যাগুলো নিয়ে আমাকে কমেন্ট বক্সে জানায় যাবেন। কমেন্ট করলে কি হবে, আমি ওই সমস্যা অনুযায়ী একটা ভিডিও তৈরি করে দিব। এবং যে চিকিৎসাটা, পরামর্শ যেটা সেটা তো থাকবেই। যেমন পরামর্শ হিসেবে আপনার দানাদার খাবার, কাঁচা ঘাস এবং হচ্ছে D3 মানে ভিটামিন ডি, যে রোদের যে বিষয়টা এরকম। আবার যেটা হচ্ছে দেওয়া লাগবে সেগুলা হচ্ছে আমি দিয়ে দিব, অর্ডার দিয়ে দিবেন। আপনারা জানেন যে কিভাবে এগুলো আমরা ই করি।
তো এই ছিল আমার আজকের তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাই যাবেন যে আপু ভালো লাগছে ভিডিও, তাইলে আমি এরকম আপনার আরও অনেক অনেক ভিডিও বানাই দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।